কোথাও কি ঠকে গেছেন মনে করছেন?
না, একদম ঠকিনি, একদম ঠকিনি। আমার দিল খুশ, আমার যা নিচড় ধরেছে আমার দিল খুশ। দেখুন কিভাবে নিচড়টা ধরেছে একবারে গড়া থেকে দেখুন একবারে।
আচ্ছা, এই যে এটাতে 70টা ইঁচড় আছে, এটা দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করবো।
এটাতে 70টা নিচড় আছে। হ্যাঁ, এই যে 70টা নিচড় আছে, দেখুন নিচড়ের গ্লেজ দেখুন, এই যে নিচড়ের গ্লেজ দেখুন।
প্রত্যেকটা গাছে। নমস্কার দর্শক বন্ধু, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আজকে এসেছি, আজকে হচ্ছে 30 তারিখ, 30শে ডিসেম্বর সোমবার, পাঠানবাবুর বাগানে।
হ্যাঁ, 30শে ডিসেম্বর সোমবার।
এখন সময় 1:45, ঠিক বললাম তো?
হ্যাঁ,
1:45। আচ্ছা পাঠানবাবু, আপনার পরিচয়টুকু একটু দর্শকদের দেন, অনেকেই চেনে আপনাকে, যেহেতু আপনাদের পুরনো চাষি একটা।
আমার নাম হচ্ছে ভল্টু পাঠান, গ্রাম কাশিচটা, ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, বেলশুলা গ্রাম পঞ্চায়েত। কাশিচটা গ্রাম একটা ছোট গ্রাম, সেই গ্রামের পাশেই আমার বাগান। আলফার মোড় বা ডেপার মোড় থেকে আপনার লোকেশনটা হচ্ছে হাফ কিলোমিটার।
আচ্ছা পাঠানবাবু, আপনি যে 2 বিঘা চাষ করেছেন 165 টাকা চারা কিনে, কোথাও কি ঠকে গেছেন মনে করছেন?
হ্যাঁ, না, একদম ঠকিনি, একদম ঠকিনি। আমার দিল খুশ, আমার যা নিচড় ধরেছে আমার দিল খুশ। দেখুন কিভাবে নিচড়টা ধরেছে একবারে গড়া থেকে দেখুন একবারে।
আচ্ছা, এই যে এটাতে 70টা ইঁচড় আছে, এটা দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করবো।
এটাতে 70টা নিচড় আছে। হ্যাঁ, এই যে 70টা নিচড় আছে, দেখুন নিচড়ের গ্লেজ দেখুন, এই যে নিচড়ের গ্লেজ দেখুন।
প্রত্যেকটা গাছেতেই আমরা বলি ফল হবে বিদেশি ভ্যারাইটি, কিন্তু ফলের পরিমাণটা কতটা সেটা হচ্ছে ফ্যাক্টর। আচ্ছা পাঠানবাবু, আপনার এখানে অনেকেই তো বাগান করেছেন 20 টাকা 50 টাকায় কিনে, আগের বাগানগুলো তো অনেক কেটে ফেলেছে, তারপরেও করেছে, সে বাগানে ফল কেমন আসছে?
হ্যাঁ, ফেলেছে। ফল তো হয়নি, তারা যারা বলছে তারা এসে দেখে যাক, দুটো বাগান ভিজিট করুক, যেটা রামকৃষ্ণ নার্সারি দিয়েছে আর অন্য অন্য যারা দিয়েছে, তারা দেখে এসে কিন্তু গাছ কিনুক, চারা কিনুক।
আচ্ছা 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 পাঠানবাবু, আপনার এই যে
এর মাঝে দেখুন আমি একটা ফটকা চাষ করেছি, সাথী ফসল। এটা ধরুন তরকারিতে সরষা টরসা লাগবে, এটা আমার হয়ে যাবে।
আচ্ছা পাঠানবাবু, এর মাঝে কি কোনো সাথী ফসল হিসেবে আপনি কিছু চাষ করেছিলেন?
হ্যাঁ, প্রথম বছর চাষ করেছিলাম, আলু লাগিয়েছিলাম। তারপরের সিজনটা এক বছর তো তিনটে চাষ হয়, একটা বছরে তিনটে চাষ হয়।
হ্যাঁ,
তারপরে আলুর পরে বাদাম লাগিয়েছিলাম, এটা বাদাম হয়েছে, আলু হয়েছে, আবার এই সরষা দিয়েছি।
আচ্ছা
সামনের বছর ভাবছি যে এই গলি একটা করে গলিতে ওল লাগাবো।
বললাম। আচ্ছা পাঠানবাবু, এক একটা গাছ 1.5 বছর এখনো পূরণ হয়নি, বিক্রি কি শুরু করেছেন?
হ্যাঁ, বিক্রি করেছি, বিক্রি আমার চলছে, আজও বিক্রি করেছি। ওই যে ইঁচড় তো আপনাকে দেখালাম বিক্রি হয়েছে কিনা দেখুন না। তবে 500 সাইজে কাটলেই খদ্দের পক্ষে ভালো, কারণ দামটা হাই তো।
500-700 সাইজটা কাটলেই ভালো হয়।
হ্যাঁ, আর ছোট গৃহস্থ যখন 1 কিলো হচ্ছে এটা নিচড়, তখন তার পক্ষে করেই কষ্টকর হচ্ছে।
আচ্ছা পাঠানবাবু, এই চাষটা আমাদের এই সমাজের বা মানুষজনের পক্ষে কতটা প্রয়োজন বলে আপনি মনে করছেন?
140 টাকা। 100% প্রয়োজন। অন্য চাষের চেয়ে এটা খরচা কম, লাভজনক চাষ। একবার গাছটাকে যদি কোনো রকম আর কোনো টেনশন নাই। এই যে ধরুন আমার যে গাছ হয়ে গেছে, আমার আরে তেমন কিছু দেখভালও লাগে নাই।
আপনি যে আলু চাষ, ধান চাষ আরে করেন, তার থেকে চাষটা কতটা সফল?
অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, মানে 4 গুণ বললেই চলে, 4 গুণের চেয়েও বেশি। এক বিঘা জায়গায় 25,000 টাকা আলু চাষ করতে খরচা হচ্ছে, হয়তো আপনি চাষটা উঠে গেলে 10-12 হাজার টাকা লাভ পাচ্ছেন। আর এটা একটা গাছে 10-12 হাজার টাকা হবে, 10-12 হাজার টাকা হবে, যখন 1 কুইন্টাল ফলটা হবে।
একটা গাছে 10-12 হয়।
এখন ধরুন 50টা, 60টা, 70টা আছে, এটা আপনার 1.5 বছরও হয়নি।
ঠিক আছে দর্শক বন্ধু, আচ্ছা পাঠানো, এই যে আপনারা আমাদের কাছ থেকে plant নিয়েছেন বা অনেকেই নিয়েছে, আমাদের টিম বা আমাদের কাছ থেকে কেমন আপনি হেল্প পাচ্ছেন?
হেল্প বলতে যখন গাছের কোনো সমস্যা দেখা দেয়, ফোন করার সঙ্গে সঙ্গে রামকৃষ্ণ নার্সারি যিনি উদ্যোক্তা, উনি সঙ্গে সঙ্গে ফোন তুলে আমাদের পরামর্শটা দেয়। যখন পরামর্শ দেয়, তার শুধু পরামর্শ নয়, উনি আবার বাড়িতে আসেন, এসে দেখে যায় যে কতটা ঠিক পড়লো আর কতটা চাষি ঠিক করলো। এটুকু বরাবর জন্য করেছে আমাদের।
আচ্ছা, আপনি ভিডিওর মধ্যে আছেন বলে কি বাড়ি গুছি বলছেন না তো?
না, একদম না, মোটেই না। এই দেখুন, এই কাঁঠালগুলোকে আমি নিচেরগুলো ধরিয়েছি, আমি কি ধরিয়েছি নিচেরগুলো? বাকিগুলো যদি আমি বানিয়ে বলছি, কিন্তু নিচেরগুলো তো ধরেই বলিনি আপনি।
তাহলে দর্শক বন্ধু, আপনারা আসুন, আমাদের বাগানগুলো ভিজিট করুন। আমরা বলি এঁচোড় চাষে লাখ টাকা নিশ্চয়তার সাথে রামকৃষ্ণ নার্সারি দেয়। আপনারা আসুন, বাগানগুলো ভিজিট করুন। সাফল্য দেওয়ার দায়িত্ব আমাদের। সফল হতে গেলে প্রয়োজন হয় উন্নত মানের plant আর উন্নত পরিচর্যা, দুটোই রামকৃষ্ণ নার্সারি থেকে আপনারা পাবেন, সে ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আজকের প্রতিবেদনটা বড় করবো না, এখানে শেষ করবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।
তবে আমি একটা কথা বলি নতুন চাষির উদ্দেশ্যে, যিনারা বাগান করবেন তেনারা এসে ওই চাষির কাছে এসে ভিজিট করুক, তার বাগান দেখুক, দেখে কোথায় চারা নিয়েছে, নিয়ে এসে সে চারাটা লোক সঠিক চারাটা তাদেরকে লাগাতে বলছি। এবং ওরা দাম দর কষাকষি করছে। রামকৃষ্ণ নার্সারির চারাটা যিনি উদ্যোক্তা ওনার এক রেট, সেটা হচ্ছে 165 টাকা। কেন ওই চারার মধ্যে কোনো রকম ভেজাল নাই, যার জন্য উনি দামটা ওইরকম একটা রেখেছে। আর ওই চারা নিয়ে কেউ ফেল হয়েছে এমন নজির কোথাও নাই। এটুকুই আর কি। নতুন চাষি যারা করবে তাদেরকে ওইটুকুই আমার বলা উদ্দেশ্য। অন্য জায়গায় নিয়ে প্রতারিত হয়ে বিফল যেন না হয়, 2 বছর 2.5 বছর 3 বছর চাষটা করে সে যেন না ইয়ে হয়ে যায়, নিঃশেষ হয়ে যায় যে এত খাটাখাটালি করলাম কিছুই হলো নি, এটুকুই আর কি।
নমস্কার।